নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দেখিয়ে দিলাম, আজ আল্লাহর এই জমিনে এই বিদ্রোহী ইসলাম বিদ্বেষী মানুষদের সামনে একজন মাত্র ইমানদার আছে। আমি মুস্কান বলে দিলাম আল্লাহু আকবার। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আর কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে, যখন তুমি বিপদগ্রস্ত হবে, শত্রু তোমাকে ঘেরাও করে নিয়েছে, তুমি কোনো পথ খুঁজে পাচ্ছ না, তোমাকে চারদিক দিয়ে ঘেরাও করে নিয়েছে, শত্রু পিছনে সামনে ডাইনে বামে সর্বদিক থেকে শত্রু তোমারে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তখন ডেকে বলে, বান্দারে, পৃথিবীর সব সাহায্য যেখানে শেষ, ওইখানে আমার সাহায্য শুরু। অতএব তুমি বলো ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বান্দারে শোনো, যখনই বিপদগ্রস্ত হবে, যখনই শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে যাবে, তোমার এক নম্বরের অস্ত্র আমি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলাম। এই অস্ত্রের নাম রামধাওনা, এরপরে লগি বৈঠানা, এই অস্ত্রের নাম পিস্তল গোলা বারুদ না, এই অস্ত্রের নাম হলো আল্লাহু আকবার। মুসলমানরা যখন আল্লাহু আকবার বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে, তার ব্রেনের মধ্যে এমন দীপ্ত শক্তি দিয়ে দিই, ওই শক্তির সাথে আমার শক্তি সরাসরি মিক্সার হয়ে বিজয়ী দান করে থাকি। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যে কারণে মুস্কান বলেছিলেন, ও ব্যক্তি মতবাদীরা, তোমরা শুনে রাখো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, আলা লাহুল খালকু ওয়াল আমরু, যেহেতু ওই গোটা বিশ্ব গোটা পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, সুতরাং তারই হুকুম চলবে। অতএব আমি বলে দিলাম আল্লাহু আকবার। আপনারা জোরে বলেন আল্লাহু আকবার। কারণ মুসলমানদের অস্ত্র এই জন্যেই যে যখন আমার জন্ম হয়েছিল, আপনার জন্ম হয়েছিল, পৃথিবীর সমস্ত মানুষের যখন জন্ম হয়েছিল, মুসলিম মিল্লাতে মুসলিম পরিবারে যখন জন্ম হয়েছিল, জন্ম হবার পরেই ডান কানে আজান আর বাম কানে দেওয়া হয়েছে কি একামত। জোরে বলেন কি? এরপরে মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে যখন জানাজা হয়, সেখানে আল্লাহু আকবার। এরপরে এক কথায় পৃথিবীতে যত জায়গায় যাবেন নেক আমল করতে যান, প্রথমে হলো আল্লাহু আকবার। এটা হলো মুসলমানদের এক নাম্বারের হাতিয়ার, এক নাম্বারের অস্ত্র। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এজন্যই আমি আপনাদের সামনে আজকে নতুন একটা অস্ত্র আপনাদের সামনে দিয়ে গেলাম। আবু আমান কাল থেকে, অর্থাৎ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শেষ মানব পর্যন্ত, শেষ মানুষ পর্যন্ত একটি অস্ত্র থাকবে, ওই অস্ত্রের নাম আল্লাহু আকবার। সুতরাং ওই অস্ত্র আমার অন্তরে, আমার মগজে, আমার ঠোঁটে, আমার সকল জায়গায় অস্ত্র ধারণ করলেই বিরোধী শক্তি কখনোই আমাদেরকে হানা দিতে পারবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? এখন তো মাশাআল্লাহ আর ভয় নাই, আছে কি? জোরে বলেন আছে? 36শে জুলাই আমার কত ভাই, কত তাজা প্রাণ ঝরে গেল। কত তাজা প্রাণ ঝরে যাবার পরে আমরা একটু মুক্ত বাতাসে কোরআন বলতে পারি। আলহামদুলিল্লাহ বলবেন না? কোরআন বলতে গেলে এক সময় অমুক তমুকের কাছে বক্তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার পুরো হিস্ট্রি, একেবারে টোটাল একটা বায়োডাটা নিয়ে আবেদন করতে হয়েছে। এরপরে আবার লিখিত দিয়ে আসা হয়েছে, আমি এই এই বিষয়ে আলোচনা করব, রাজনৈতিক কোনো বিষয়ে কথা বলবো, যারা বলেন বলবো। আসলে কোরআন শরীফে আপনি শুনে খুশি হবেন, 6666 আয়াতের ভিতর থেকে 4 থেকে 4500 আয়াতই আছে রাজনৈতিক আয়াত। একটু সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি বললে, আপনি বললে দোষ কোথায়? দোষ কোথায়? আমি কি বলবো? আমি কি বলবো? আমার হাবিবকে যখন বলা হলো, হাবিব আপনি আসেন, ওতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, ভিন্ন ভিন্ন দল ছিল, ভিন্ন ভিন্ন দলের টার্গেট ছিল, সব দলের টার্গেট ছিল এই দেশের মানুষের কল্যাণ করবে, কিন্তু তাদের কল্যাণ কখনোই হবে না, কারণ তাদের এটা ব্যক্তি মতবাদ, একটু দেয় আর সবই পকেটে ভরে। রসুল এদের দিয়ে হবে না, আপনি একটু মেহরবানি করে আমার হেরা গুহায় আসেন। আল্লাহ নিজের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে বললেন, নবী কল্যাণ আনার জন্য এক নাম্বারে লাগবে হলো ওহির জ্ঞান। একটু সুবহানাল্লাহ বলবেন না? ওহির জ্ঞান লাগবে। আল্লাহ নবী যখন ওহি প্রাপ্ত হলেন, যখন কোরআনের জ্ঞানে জ্ঞানী হলেন, আল্লাহ তাআলা জ্ঞান দিলেন, উনি এসে যখন বললেন আন আকিমুদ্দিন, আল্লাহ তাআলা যখন হুকুম করলেন, নূহ, ঈসা, মুসা এদেরকে আমি হুকুম করেছিলাম দিন প্রতিষ্ঠিত করার জন্য, আপনাকেও হুকুম করলাম দিন প্রতিষ্ঠিত করার জন্য।
আল্লাহ তাআলা যখন হুকুম করলেন, নূহ, ঈসা, মুসা এদেরকে আমি হুকুম করেছিলাম দিন প্রতিষ্ঠিত করার জন্য, আপনাকেও হুকুম করলাম দিন প্রতিষ্ঠিত করার জন্য।
নবী, আপনাকে আমি এত ভালোবাসি, এত মোহাব্বত করি যে পৃথিবীর সমস্ত কিছুর তুলনায় আপনার আর আমার ভালোবাসার মোহাব্বত পৃথিবীর কোনো রাইটার আজ পর্যন্ত লিখে শেষ করতে পারবে না, ভবিষ্যতেও পারবে না।
নবী, আপনাকে আমি এত ভালোবাসি, এত মহব্বত করি যে পৃথিবীর সমস্ত কিছুর তুলনায় আপনার আর আমার ভালোবাসার মহাব্বত পৃথিবীর রাইটার আজ পর্যন্ত লিখে শেষ করতে পারবে না, ভবিষ্যতেও পারবে না।
একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। নবী, আমি আপনাকে কত ভালোবাসি জানেন?
নবী, আমি আপনাকে কত ভালোবাসি জানেন?
আপনি যখন রৌদ্রের তাপে হেঁটে যান, বকরি চালাইতে যান, এরপরে উট দুম্বা ভেড়া চালাইতে যান, দিনের কাজ নিয়ে যখন আপনি রোদের মধ্যে হেঁটে যান, আমার তখন ভীষণ কষ্ট হয়।
আপনি যখন রোদ্রের তাপে হেঁটে যান, বকরি চালাইতে যান, এরপরে উট ভেড়া চালাইতে যান, দিনের কাজ নিয়ে যখন আপনি রোদের মধ্যে হেঁটে যান, আমার তখন ভীষণ কষ্ট হয়।
নবী, আমি তখন কি করি জানেন?
নবী, আমি তখন কি করি জানেন?
আকাশের মেঘের ফালিগুলো আপনার মাথার উপরে ছাতার মতো করে ছায়া দিতে থাকি।
আকাশের মেঘের ফালিগুলো আপনার মাথার উপরে ছাতার মতো ছায়া দিতে।
মারহাবা। নবী, আরো কি করি জানেন?
নবী, আরো কি করি জানেন?
আপনি যখন বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে যান, আপনার শরীরে বৃষ্টি পড়ুক এটা আমি বরদাস্ত করতে পারি না।
আপনি যখন বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে যান, আপনার শরীরে বৃষ্টি পড়ুক, এটা আমি বরদাস্ত করতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত মহাব্বত করি, ওই বৃষ্টির ফোঁটা আপনার গায়ে লাগতে দিই না।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত মহব্বত করি, ওই বৃষ্টির ফোঁটা আপনার গায়ে লাগতে দিই।
আরো কি করি জানেন?
আরো কি করি জানেন?
পৃথিবীর সমস্ত মানুষরে মশা মাছি কামড়ায়,
পৃথিবীর সমস্ত মানুষের মশা মাছি কামড়ায়,
আপনার শরীরেও রক্ত মাংসের শরীর, আপনার শরীরেও হুল দিলে আমার সহ্য হয় না, কারণ আমি আপনাকে মহাব্বত করি।
আপনার শরীরেও রক্ত মাংসের শরীর, আপনার শরীরে হুল দিলে আমার সহ্য হয় না, কারণ আমি আপনাকে মহব্বত করি।
কারণ তিনি বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কোনো বান্দা আমার মতো আল্লাহকে পেতে চায়, যদি কোনো বান্দা আমাকে খুশি করতে চায়, আমি পরেক্ষণে বলেছি ফাত্তাবিউনি, তারা যেন আপনার মতো নবীকে ভালোবাসে।
কারণ তিনি বলেছেন, যদি কোনো বান্দা আমার মতো চায়, যদি কোনো বান্দা খুশি করতে চায়, আমি পরে তারা যেন আপনার মারহাবা।
মারহাবা। খুব ভালো করে শোনেন।
খুব ভালো করে শোনেন।
এরপরে আরো কি করি জানেন?
এরপরে আরো কি করি জানেন?
যত প্রকারের কষ্টদায়ক কাটার উপরে আপনি যদি পা রাখেন, বাবলা কাটায় পা রাখেন, কাটাখুরের কাটাতে পা রাখেন, আমি ওই কাটাগুলোরে মুহূর্তের মধ্যে একেবারে নরম তুলার মতো বানিয়ে দিই, যাতে করে আপনার পায়ে না ফোটে।
যত প্রকারের কষ্টদায়ক কাটার উপরে আপনি যদি পা রাখেন, বাবলা কাটায় পা রাখেন, কাটাখুরের কাটাতে পা রাখেন, আমি ওই কাটাগুলো মুহূর্তের মধ্যে একেবারে নরম তুলার মতো বানিয়ে দিই, যাতে করে আপনার পায়ে না ফোটে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু নবী, আপনি শুনে খুশি হবেন না, আপনি শুনে খুশি হবেন কিনা আমি জানি না।
কিন্তু নবী, আপনি শুনে খুশি হবেন না, আপনি শুনে খুশি হবেন কিনা আমি জানি না।
আল্লাহ তাআলা ডেকে বলছেন, আন আকিমুদ্দিন, ও নবী, আপনি দিন কায়েমের জন্য আমি আপনাকে এত ভালোবাসি, আপনার গায়ে মশা লাগতে দিই নাই, আপনার গায়ে রোদ লাগতে দিই নাই, আপনার পায়ে কাঁটা ফুটতে দিই নাই, আপনার গায়ে কোনো আঁচড় লাগতে দিই নাই।
আল্লাহ তাআলা ডেকে বলছেন, আন ও নবী, আপনি দিন কায়েমের জন্য আমি আপনাকে এত ভালোবাসি, আপনার গায়ে মশা লাগতে দিই নাই, আপনার গায়ে রোদ লাগতে দিই নাই, আপনার পায়ে কাঁটা ফুটতে দিই নাই, আপনার গায়ে লাগতে দিই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘোষণা করছি আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে ওহুদের ময়দানে গিয়ে আপনি নেতৃত্ব দিবেন, সেই নেতৃত্ব দিতে গিয়ে আপনি যদি শহীদ হন, শহীদ হবেন।
ঘোষণা করছি দিন
আমার হুকুম হলো আপনি দিন প্রতিষ্ঠিত করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার হুকুম আপনাকে মানতেই হবে, মানতেই হবে। আন আকিমুদ্দিন, এটা আমার হুকুম। এই হুকুম পালন করতে গিয়ে আপনি যদি শহীদ হন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনার বিনা হিসেবে জান্নাতে দাখিল করার দায়িত্ব নিয়ে নিলাম। সিদ্ধান্ত এখন মারহাবা।
এবারে নবী কি বললেন দেখেন, ভালো করে খেয়াল করবেন।
এবারে নবী কি বললেন দেখেন, ভালো করে খেয়াল করবেন, আমি কিন্তু কানে হাত দেওয়ার অভ্যাস আমার নেই, মেহেরবানি করে খেয়াল করুন।
আমি কিন্তু কানে হাত দিয়ে ওয়াজ করার মতো অভ্যাস আমার নেই, মেহেরবানি করে খেয়াল করুন। আল্লাহ বললেন, নবী আন আকিমুদ্দিন, আপনি দিন প্রতিষ্ঠিত করবেন।
আল্লাহ বললেন, নবী আন আকিমুদ্দিন, আপনি দিন প্রতিষ্ঠিত করবেন।
এই দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনি যদি মার খান তো খাবেন।
এই দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনি যদি মার খান তো খাবেন।
মেহেরবানি করে বলেন তো, উহুদের ময়দানে আমার নবীর দন্ত শহীদ হয়েছিল না?
মেহেরবানি করে বলেন তো, উহুদের ময়দানে আমার নবীর শহীদ হয়েছিল না?
একসাথে বলেন, শহীদ হয়েছিল না?
একসাথে শহীদ হয়েছিল না?
হ্যাঁ, যাদের জবান থাকা সত্ত্বেও স্বীকৃতি দিবেন না, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে নাখতিম, তাদের জবানগুলো বন্ধ করে দিবেন কে?
হ্যাঁ, জবান থাকা সত্ত্বেও স্বীকৃতি দিবেন না, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে তাদের জবানগুলো দিবেন কে?
একসাথে বলেন নাই কে?
একসাথে বলেন নাই কে?
আবারও বলছি, এমনও হতে পারে কোরআনের মঞ্চে বসে সৎ সাক্ষী দিতে কৃপণতা করবেন, জবান কেড়ে রাখা নেওয়ার মালিক এ ক্ষমতা কার হাতে?
আবারও বলছি, এমনও হতে পারে কোরআনের মঞ্চে বসে সৎ সাক্ষী দিতে কৃপণতা করবেন, জবান কেড়ে রাখা নেওয়ার মালিক ক্ষমতা কার হাতে?
আল্লাহ তো কোরআনে বলছেন, হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি।
আল্লাহ তো কোরআনে বলছেন, হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত মালিক একমাত্র আমি।
জোরে বলেন মালিককে, আরো জোরে।
জোরে বলেন মালিককে, আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, বলেন আল্লাহ আল্লাহ।
জোর হলো না, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, বলেন আল্লাহ আল্লাহ। একটু জিকির করা নিলাম।
করা নিলাম।
বিগত 16-17 বছর তো আপনারা নির্বাচন করতে পারেন নাই।
বিগত 16-17 বছর তো আপনারা নির্বাচন করতে পারেন নাই।
দিনের ভোট যে কখন খোদাই সুন্নাতের মতো রাইতে হয়ে গেছে টেরই পান নাই।
দিনের ভোট যে রাইতে হয়ে গেছে, টেরই পান নাই, কেউ কেউ আবার কিসমত হয়ে গেছে।
কেউ কেউ আবার কিসমত বিড়ির কাছে বিক্রিও হয়ে গেছেন। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য একটু করে নিলাম।
করে নিলাম।
এবার মেহেরবানি করে আপনার জবান দিয়ে, মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে ভেবে চিন্তে উত্তর দিয়ে বলেন যে আল্লাহ তাআলা বললেন আন আকিমুদ্দিন, নবী আপনি দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আপনি মৃত্যুবরণও করেন, আমার হুকুম হলো আপনি দিন প্রতিষ্ঠিত করবেন, এ দায়িত্ব দিয়ে আমি আপনারে পাঠিয়ে দিলাম।
এবার মেহেরবানি করে আপনার জবান দিয়ে, মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে ভেবে চিন্তে উত্তর দিয়ে বলেন যে আল্লাহ তাআলা বললেন আন আকিমুদ্দিন, নবী আপনি দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, আমার হুকুম হলো আপনি দিন প্রতিষ্ঠিত করবেন, এ দায়িত্ব দিয়ে আমি আপনাকে পাঠিয়ে দিলাম।
সুতরাং ওই দিন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে উহুদের ময়দানে আল্লাহ তাআলা ইচ্ছে করলে বল্লভের আঘাত ঠেকায় দিতে পারতেন।
সুতরাং প্রতিষ্ঠার কাজ উহুদের ময়দানে আল্লাহ তাআলা ইচ্ছে করলে বল্লভের আঘাত ঠেকায় দিতে পারতেন, কারণ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে বলেছিল, আগুন
কারণ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে বলেছিল, আগুন কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, আমার ইব্রাহিম আমার বন্ধু, ওই ইব্রাহিমের জন্য একটি পশম না জ্বলে। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং।